Kajaler Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের মাছের মাথা ছাড়া মুসুর ডাল আর সবজি দিয়ে পুঁইশাক রান্না করে দেখাবো। আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি গ্যাসেতে, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব। সব সবজিগুলো একসঙ্গে দিয়েই ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। দেখুন সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এটা একটা থালায় তুলে নেব। সব সবজিগুলো একটা একটা করে তুলে নেব। এই তেলেতেই আমি দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ, আর দিয়ে দেব গোটা পাঁচেক রসুন, গোটা পাঁচেক রসুন থেঁতো করা। দিয়ে একটু লালচে হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন পেঁয়াজটা আমার সামান্য বাদামি হয়েছে। এবার আমি এক মুঠো মুসুর ডাল রেখেছিলাম, সেই মুসুর ডালটা ধুয়ে রেখেছি, সেই মুসুর ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে, একটু সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এতে দিয়ে দিচ্ছি এই চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ আর একটু সামান্য শাকেতে টেনে নেবে। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, এই চামচের এক চামচ আর এই হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প সামান্য একটু মিষ্টি, এক চামচ মতো মিষ্টি। এইটা দিয়ে এইবার এই যে পুঁই শাকগুলো কেটে রেখেছি, সেই পুঁই শাকগুলো আমি এর ভেতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে একটু ওপর নিচে নেড়ে চেড়ে করে নিয়ে একটু শাকটা কমে গেলে সবজিগুলো সব দিয়ে দেবো। দেখুন শাকটা আমার কমে গেছে। শাকটা কমে যাওয়ার পর ভাজা সবজিগুলো আমি এতে দিয়ে দিলাম।
বেশি জল দেবেন না, অল্প সামান্য জল দেবেন, শুধু পুঁই শাকটা সেদ্ধ হওয়ার মতন। সব সেদ্ধ হয়েই আছে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দেব অল্প সামান্য একটু জল, ব্যাস। এবার আমি পাঁচ মিনিট ফুটতে দেব, চাপা দিয়ে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার দেখুন সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে সব, শুধু জলটা মরবে। আরও পাঁচ মিনিট আমি হতে দেব। দেখুন সবজিগুলো আর পাঁচ মিনিট হতে দেব, আবার ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি আরও পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। আমার একদম পুঁইশাক চচ্চড়ি পুরো রেডি। দেখুন আমার রান্না যদি আপনাদের ভাল লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর এটা শুকনো ভাত দিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো রান্নাটা। নমস্কার বন্ধুরা।